ইডেনে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে ২৫ বলে ৫৭ রান করেন আন্দ্রে রাসেল। তাঁর ব্যাটেই লড়াই করার মতন জায়গায় পৌঁছয় কলকাতা নাইট রাইডার্স। ম্যাচ জিতিয়ে রাসেল জানালেন, ৪টি ফাইনাল খেলতে নেমেছেন তাঁরা। রবিবার রাসেল রান না করলে চাপে পড়ত কলকাতা। তার ব্যাটেই ২০০ রানের গন্ডি পার করার সুযোগ পায় দল। ম্যাচ জিতিয়ে রাসেল বলেন, এই ম্যাচের গুরুত্ব আমরা সকলেই জানি। ৪টে ফাইনাল খেলতে নেমেছি আমরা। বাকি সবকিছু বাদ দিয়ে শুধু জেতাই লক্ষ্য এখন আমাদের। সেটা করতে পেরেছি, পুরো দল ভালো খেলেছে। রবিবার ব্যাট করতে নেমে প্রথম ৯ বলে মাত্র ২ রান করেছিলেন রাসেল। সেখান থেকে ২৫ বলে ৫৭ রান করে অপরাজিত থাকেন। রাসেল বলেন, আমি কখনো ডট বল নিয়ে ভাবি না, কারণ জানি বড় শট খেলতে পারবো। এই পিচে প্রথম থেকেই রান তোলা কঠিন ছিল, সেই কারণেই সময় নিচ্ছিলাম, সেটা কাজে লেগেছে। শেষ দিকে রিঙ্কুও বড় শট খেলল। অনেক ম্যাচ খেলেছি, জানি কোন বোলারকে মারার জন্য বেছে নেওয়া উচিত। স্কোরবোর্ডে আমি কখনো ৫ ওভার দেখি না, আমি দেখি ৩০ বল। ভেবে নিই এর মধ্যে ১৫টা বল খেললেও ৪০ রান করে দিতে পারি। রবিবারের ম্যাচে প্রথমে ব্যাট করে কলকাতা ২০৬ রান করে। আন্দ্রে রাসেল ২৫ বলে ৫৭ রান করে দলকে লড়াই করার মতন জায়গায় পৌঁছে দেন। সেই রান তাড়া করতে নেমে রাজস্থান ইনিংস শেষ করে ২০৫ রানে। High news network.